চলো বন্ধুরা, গুড মর্নিং। তো ব্রাশটা করে নিই, তারপরে কথা হবে। আজকে সারাদিন আমি কী করব সেটাই তুলে ধরবো। হ্যাঁ, গুড মর্নিং। এই একটু আগে ঘুমতে উঠলাম, তো আজকে আটটা বেজে গিয়েছে। বিছানাটা আমার দুটো ভাইপো ভাইজি এখনও ঘুমাচ্ছে, সাড়ে নটা বাজে। এই একটা আপ্পা পাপা ঘুমাচ্ছে, পা আরে একটা সানা সানা এখনো ঘুমাচ্ছে, এবার আড়ামোড়া ভাঙছে। বাবা ওঠার টাইম হয়ে গিয়েছে।
এবার বাজার করতে আসলাম, বাজারে এসেছি মাছ বাজারে। দেখি কি নিয়ে যায়। আজকে ভোটের দিন ছুটি, দেখা যাক। এই মাছটা তো সুন্দর লাগছে। এদিকে খাসির মাংস ঝুলিয়ে রেখে দিয়েছে, তো খাসির মাংস খাই না, তো দেখি মাংস খেতে ইচ্ছা করছে, একটু চিকেন মাংস চিকেন নিয়ে যাই কিনা। এগুলো সবজি আছে, টমেটো, আলু, শসা, আদা রসুন, এগুলো নিয়ে নেওয়া হবে। এরপর এখান থেকে সবজি নেওয়া হবে, এই আলু, টমেটো, আদা রসুন, পেঁয়াজ, এগুলো নেওয়ার পরে তারপরে এখান থেকে যাব আমি। সামনে মাংসের দোকান আছে, তাপসদার মাংসের দোকান। এটা হচ্ছে কালীতলা বাজার।
আজকে যা ভিড়, ভোটের দিন। এই চিকেন নিতে আসা হলো।
এটা হচ্ছে কালীতলা, কালীতলা বাজার। এটা তাপসদার চিকেন শপ। এখান থেকেই চিকেন নেওয়া হয়, খুব মানে কম দামের মধ্যেই পাওয়া যাবে, বাজার তুলনায় দশ কুড়ি টাকা কম দামের মধ্যে পাওয়া যাবে। তো আমি এখান থেকেই নিই, জয় করেই নিই এখান থেকে।
এই বাজার করে আসলাম, কী নেবো কী নেবো, মাংস নিয়ে আসলাম। আমার এই যে ভাবি, হ্যাঁ আজকে রান্না
কার দেখাচ্ছ?
আজকে বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি।
আমার বর্মা আজকে ভোট ভোট দিতে যাচ্ছে, রেডি হয়ে আছে, এখন ভোট দিতে যাবে সেজে গুজে। যাই গাছে দেখি লেবু হয়েছে কিনা, একটু গাছের থেকে একটা দুটো লেবু তুলতে হবে। ওরে বাবা, গেট দিয়ে এখানে ওরে বাবা বাগান, আমাদের এই যে পিছনে বাগান, ওই যে লেবু গাছ, আর একটা লেবু গাছ হচ্ছে ওই পিছনে, ওই জায়গাটাই। তো আমি এই লেবু গাছটার থেকে এখন লেবু তুলবো। মোটা মোটা লেবু হয়েছে, এরম এরম সাইজের। এই গাছটা নতুন গাছ, এই তিন বছর চার বছর হচ্ছে। আর এখানে এই গাছটা, এই গাছটা লেবুগুলো এরকম ছোট ছোট লেবু হয়েছে, কিন্তু এই গাছের বয়স অনেক বয়স, প্রায় পঞ্চাশ ষাট বছর বয়স না, আমার দাদুর আমাদের হয়তো।
তো এই গাছের থেকেই লেবু তুলি, মোটা মোটা লেবু তো। এই হচ্ছে লেবু, লেবুর সাইজ। এখানে একটা লেবু আছে, এই যে দুটো, ওপরে একটা লেবু আছে। আ লেবুগুলো কি সাইজের লেবু। এখানে কটা লেবু আছে, ছোট গাছ অল্প হয়েছে। তো এখান থেকে হাত যাচ্ছে না, এখানে দুটো আছে। ইরে বাবা, আ কাটা কি, আউচ বাবা। এই যে দুটো, এই দুটোই ছিড়বো। ইয়া বাবা, সেই শক্ত তো। আ কাটা ফুটে যাচ্ছে। এখানটা একটা ছিঁড়ি, ওটাই এর পাশেরটা, এই নিচে একটা আছে, এই একটা। দুটো লেবু ছিঁড়লাম। লেবুর সাইজগুলো কিন্তু সেই সাইজ, পুরো লাড্ডু ফেল, লাড্ডুর থেকেও বড়, দশ টাকা দামের লাড্ডুর সাইজ। গাছে দুটো পেঁপে হয়েছে, এই যে পেঁপে দুটো বয়স হয়ে যাচ্ছে, পারতে হবে। স্নান করা গেছে, গিয়ে পেরে নেবো না এখন পারবো, এখনই পেরে নেবো। আজকে আর বাড়িতে আছি, আজকে ভোটের দিন। তো এই যে পাঁচিলের উপরে আছি, পাঁচিলের উপরে উঠেছি, নাহলে পেঁপেতে হাত পাবো না। পেঁপেটা পেকে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। তো একটা পেঁপে পারলাম, পেঁপেটা লাল হয়ে গেছে, রেখে দিলে হয়তো কেটে দেখতে হবে খাওয়ার উপযুক্ত কিনা। আর একটা পেঁপে, দুটো দুটো পেঁপে পেড়ে নিলাম। এক, খুব গরম জঙ্গলের মধ্যে, পাঁচিলের উপর দিয়ে হাঁটছি আমি। এই যে পাঁচিলের উপর দিয়ে হেঁটে এবার এখান থেকে আমি জাম্প করবো, করে সোজা এখান থেকে সোজা চলে যাবো। পাড়া হয়েই গেছে। দুটো পেঁপে আর লেবু, দুটো লেবু। আহ কি গরম আজকে, প্রচুর পরিমাণে গরম। সব ভোট দিয়ে বাড়িতে যাচ্ছে, ওই যে ওই যে সব ভোট দিয়ে যাচ্ছে, ভোট দিতে গিয়েছিল। যাই হোক, তো লেবুটা কি করবো, লেবুটা ফ্রিজে রাখি, ফ্রিজে রাখলাম, এবার পরে করা যাবে। এটা হচ্ছে রান্নাঘর, ওখানে রান্না হবে। লেবু তুলতে গিয়েছিলাম, তখন মনে হচ্ছে হাতে কাটা ফুটে গেছে। এই জায়গাটা মনে হচ্ছে একটা কাটা আছে, এই যে এই যে কাটা ফুটে আছে।
এই যে কাটা কাটাটা এখন এই যে
আমাকে কালীতলায় নিয়ে
ঘুম থেকে উঠে পড়েছে হুলোহুলি। এই স্নান করব, বসে আছি, এবার স্নান করবো, স্নান করে নামবো। বৃষ্টি পড়া শুরু হয়েছে, এই যে বৃষ্টি পড়ছে, আকাশে মেঘ, আর সেই মেঘ, মেঘ উড়ে উড়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, ছিটে পেটা ছিটে পেটা হাওয়া হচ্ছে। স্নান হয়ে গিয়েছে, খুব ঝড় বৃষ্টি হলো। স্নান করে উঠে এই যে ঘরে আছি, শুয়ে আছি। আর এই যে দুজন মিলে কুদুমি করা হচ্ছে। আরে বাবা, এটা এই যে কুদুমি হচ্ছে, ওরকম করে না বা মুখ ওরকম করে না। একজন সারাদিন কেটে যায়। রান্না শুরু হয়েছে, এটা আলু আলু সিদ্ধ হচ্ছে মশলা দিয়ে। আজকে বিরিয়ানি, ভোটের দিন বিরিয়ানি। লোডশেডিং আছে কাইন্ড অফ, এই ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আলুটা সিদ্ধ হচ্ছে, এখন একটা অমলেট হবে। আর এদিকে মাংস ধোয়া হয়ে গেছে। এইটাই চাল ভিজানো, এটা চাল ভিজানো আছে, রসুন বাটা, এই একটা মাংস আছে এটার মধ্যে মনে হয়। এই যে মাংস অন্ধকারের মধ্যে, অন্ধকারে বলতে এই যে লোডশেডিং, কারেন্ট অফ। না তোমার না, ম্যারিনেট হচ্ছে, চিকেন মাখাচ্ছি, চিকেন মাখিয়ে ম্যারিনেট। এটা আমার ভাবি রান্নায় শেফ। আর এটা এটা কি হচ্ছে এই না। আর এই যে ভাত এদিকে তৈরি হচ্ছে, টকবক করে হচ্ছে। এটা পেঁয়াজ ভাজা ভেস্তা হচ্ছে, এটা ব্রাউন কালার হবে। হয়ে গেছে আলু সিদ্ধ কমপ্লিট। এটা ভাত রেডি, এটা ভেস্তা মেশানো হচ্ছে, পেঁয়াজ ভাজা, মাংস কষা হচ্ছে। একটা ঝোল দেওয়া হলো, জল দেওয়া হলো, গরম জল। ও কালারটা কিন্তু সেই এসেছে, বাহ, গন্ধেই থাকা যায়। যে রাঁধুনি রান্না করছে, তাকাও একটু, লজ্জার কি আছে। এটা দুধ গরম করা হলো, ভাতের মধ্যে একটু দুধও দেওয়া হবে, মাখন দেওয়া হয়েছে, ঘি দেওয়া হবে, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, সেন্ট, বিরিয়ানি ফ্লেভার, বিরিয়ানি মশলা সব এর মধ্যে যাবে। আর কি কি যাবে আর আমি ভুলে গিয়েছি। আলুগুলো এখন সাজিয়ে সাজিয়ে দেওয়া হবে। আলু,
সরো সরো।
এটা ঘি দেওয়া হলো, এটা আগে মাখন দেওয়া হয়েছে। মাখন দিলে আর এখন ভুল করে হাত দিয়ে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। নামে না, আলু সাজিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। ও আলুগুলো মনে হচ্ছে সেই মাঠে আলু পুঁতার সময় যখন গেঁথে গেঁথে দেয়। ভাতের মধ্যে আলু সম্পূর্ণ দেওয়া হলো, ওপরে ওপরে দেওয়া হয়েছে। এবার আসবে হয়তো মাংস।
এটা গরুর দুধ মেশানো হচ্ছে। তারপরে এবার চিকেন কষাটা নিয়ে আসা হলো। এবার চিকেন কষাটা এর মধ্যে মেশানো হবে। প্রথমে চিকেনের গ্রেভিটা দেওয়া হবে, তারপর চিকেন দিয়ে মিক্স করা হবে। সমস্ত হয়ে যাওয়ার পর এবার হাঁড়ি দম দেওয়া হয়েছে ফ্লেমে। আমার পাকা বুড়ি স্নান করে উঠেছে, বসে আছে, ফোন ফোন দেখছে।
শসা আর পেঁয়াজ স্যালাড করলাম ব্যাস। আর এই যে বিরিয়ানি ওপর দিক থেকে রেখে দিয়েছি। এই একরকম ঘরোয়া বিরিয়ানি। অন্য সময় লেয়ার তৈরি করা হয়, দম বিরিয়ানি করা হয়, আজকে একটু অন্যরকমভাবে করা হলো। সবের মধ্যেই যখন বিরিয়ানিটা কাটা হবে তখন ওটা মিক্স করা হবে। আহ বিরিয়ানি বেড়েছে।
আজকে ভোটের দিন, ওয়েদারও ভালো ছিল। স্পেশাল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে আলু। হুম, খুব টেস্টি, সুপার হয়েছে, সুপার। হুম, বিরিয়ানিটা হেভি হয়েছে। খাওয়া সম্পূর্ণ হলো, এই যে খাওয়া হয়ে গেছে, হেভি হয়েছে। এবার দুপুরে খাওয়া দাওয়া শেষ হলো, এবার একটু শুতে হবে। এই যে বিছানায় বসে আছি, এবার শুয়ে পড়বো। তো শুয়ে চারটে বাজে ঘুম থেকে উঠলাম, মানে বিকেলের ঘুমটা ঘুমিয়ে এই ঘুমটা ভাঙলো। এবার উঠবো, উঠে বাইরের দিকে যাই। এই যে বিকেল এখন, একে সাইকেল প্র্যাকটিস করতে নিয়ে যাবো এখন। ও কেমন করে তাকানো বলে। এই এই ইভিনিং টাইম একটু চা করলাম, তো চায়ের কালারটা এই হয়েছে, দেখতে পাচ্ছি। আহ কি সুন্দর। এই একটু বাইরে আসলাম, বেরোবো করছি সাইকেল নিয়ে।
আমি লিকার চাটাই পছন্দ করি।
একটা এগারোশিয়ার পুকুর, সাইকেল চালানো হচ্ছে এই সন্ধ্যের দিকে একটু, হাফ প্যান্ট পরেই বেরিয়েছি। এই যে সন্ধ্যাবেলা, সন্ধ্যা হলো, আমি আর এইটা শুয়ে আছি, ফোন দেখছি, ভিডিও রেকর্ড করছি, ও তাকিয়ে আছে। এটা সন্ধ্যা হয়েছে, এই যে আমি আর ভাই পড়ে আছি, হ্যাঁ খেলা করছে, কুদমি করছে, একটু ফোন দেখছে। তুমি এটা দুষ্টু, তুমি এটা দুষ্টু হয়েছো, এটা আমার দুষ্টু। আবার দুষ্টু বলো, তুমি এটা দুষ্টু। আর তুমি চলছে। এই একটু সন্ধ্যার পর একটু দুধ চা বানাচ্ছি, এই যে, তো একটু চা হবে, একটু আগে হলো। চায়ের কালারটা কেমন হয়েছে? ইলাচি দুধ চা, এলাচ দিয়ে দুধ দিয়ে ইলাচ ফ্লেভার বেরোবে। ঠিক আছে, গ্যাস বন্ধ করলাম। এবার পরিবেশন হবে। তো পরিবেশন করতে গেলে দু হাত লাগবে, তো আমি ঢেলে নিই। চা করা কমপ্লিট। এই যে চা, তিন কাপ চা, ঠিক আছে। এবার যাই, নিয়ে যাই ঘরে।
এখন বাজে পৌনে দশটা, তো ডিনার চলছে। এই যে আমরা দুজন ডিনার করছি, আর একজন এই যে খেতে দিয়েছি।
তো বন্ধুরা, আজকে আমার সারাদিন এইভাবেই কেটে গেল। তার মধ্যেই অনেক ভিডিও আমি স্কিপ করে দিয়েছি, সম্পূর্ণ করিনি। এখন রাত রাত এগারোটা বাজে, এবার শোয়ার টাইম। তো আর কি বলবো, ব্যাস ঘুমাতে হবে। চলো, গুড নাইট।